ট্রেকিং শু নামটাই কেমন ভারী ভারী, দামটা কেমন পড়বে? অনেক বেশি?
মৃন্ময় হেসে ফেলল।
আরে না, দেড়শো থেকে আড়াইশোর উপরে নয়।
রোজা অবাক হয়ে বলল।
এত অল্প?
ভাই, মৃন্ময় তার বাপকে খুঁজছে। অনেক কষ্টে যেটুকু জানতে পারলাম তা হলো মৃন্ময়ের বাপ হঠাৎ করে গুম হয়ে গেছে। বেঁচে আছে কিনা মরে গেছে এর কোনো প্রমাণ নাই।
রাফিন ভুরু কুঁচকে তাকালো। কাটা চামচাটা প্লেটে রেখে বিরক্ত গলায় বলল।
মৃন্ময়ের বাপ? নাম কি ওর বাপের? আর গুমি বা হলো কবে? সুপারস্টারের বাপ মিসিং আর মিডিয়া চেঁচালো না? অদ্ভুত।
আসিফ চেয়ারে এক হাত রেখে কিছুটা হেলে দাঁড়ালো। আবেগহীন গলায় বলল।
সে তো আজকের কথা নয়, চোদ্দ বছর আগের কথা। ভাই, ওর বাপের নামটা?
এটুকু বলে থামল আসিফ। নামটা ঠিক মনে পড়ছে না তার। শ্যামল কি জানি বলছিল নামটা। রাফিন আগ্রহী চোখে তাকিয়ে আছে। চোদ্দ বছর আগের কথা বাক্যটাই তার আগ্রহের মূল ভীত কারণ। আসিফকে চুপ করে থাকতে দেখে খেপে উঠল রাফিন। অধৈর্য গলায় ধমকে উঠে বলল।
থেমে গেলি কেন? কি নাম ওর বাবার?
আসিফ মুখ কাচুমুচু করে আরও খানিকক্ষণ ভেবে বলল।
ফয়সাল আহমেদ আরিয়া।
রাফিনের কপাল কুঁচকে এলো। আসিফকে ভালো মন্দ কিছু না বলেই খাবারের মত্ত হলো। বেশ কিছুক্ষণ পর কিছু একটা মনে পড়ায় মুখ তুলে তাকালো রাফিন। অনুসন্ধানী গলায় প্রশ্ন করল।
তোর ভাবি খেয়েছে?
আসিফ অসহায় মুখে বলল।
না না, জানি না তো ভাই।
রাফিন ঘড়ি দেখল, আটটা চল্লিশ। চিন্তিত গলায় বুয়াকে ডাকল। বুয়া আসতেই প্রশ্ন ছুড়ল।
আপনার বৌমনি খেয়েছে?
বুয়া মাথা নেড়ে অসম্মতি জানালো। রাফিন ভুরু কুঁচকে বলল।
কেন খায়নি কেন?
বউমনি তো নয়টার আগে ঘুম থেকে ওঠে না ভাইজান, দশটার দিকেই নাস্তা করে প্রতিদিন।
রাফিন বুয়ার থেকে চোখ ফিরিয়ে আসিফকে উদ্দেশ্য করে বলল।
কলেজে যায় না আরু?
আসিফ মাথা নাড়ে। রাফিন জোরে নিঃশ্বাস ফেলে বলল।
এভাবে ঘরে বসে থাকার কোনো মানে হয় নাকি? একটা কাজ করিস তো আসিফ, ওর বারান্দায় কিছু গোলাপ গাছের চারা লাগিয়ে দিস। মেয়েরা নাকি ফুল গাছ পছন্দ করে।
আসিফ মাথা নাড়ালো, যার অর্থ কাজটা অতি শীঘ্রই করবে সে। পকেট থেকে কিছু ছবি বের করে গম্ভীর গলায় বলল।
ভাই, শ্যামল আর কয়েকটা পোলা মৃন্ময়ের ফলো করছে। তারা তারা প্রমাণ হিসাবে কিছু ছবি পাঠিয়েছে, আপনি কি দেখবেন?
রাফিন টিস্যুতে হাত মুছে উঠে দাঁড়ায়। এক হাতে কোটটা তুলে নিয়ে অন্য হাতটা বাড়ায়। আসিফ ঝটপট ছবিগুলো তুলে দেয় রাফিনের হাতে। ছবিগুলো দেখতে দেখতে একটা ছবিতে থমকে যায় রাফিন। রোজা হাসছে। ওর চোখ, লম্বা চুল, শাড়ির আঁচলে সবই যেন অদ্ভুত এক চাঞ্চল্যকর খেলায় মেতে উঠেছে। পনেরো থেকে কুড়িটি ছবির মাঝে একটা ছবি নিজের পকেটে ঢুকিয়ে আসিফের দিকে তাকালো রাফিন। বাকি ছবিগুলো আসিফের হাতে দিতে দিতে আপন মনে বলে উঠল,
আচ্ছা, মেয়েটা কি সবসময়ই হাসে? হাসি দেখলে মনে হয় সব সমস্যার সমাধান ওই হাসি, তাই না?
রাফিনের প্রশ্নটা বুঝে উঠতে পারে না আসিফ। কার কথা বলছে রাফিন? আরু? আসিফের উত্তরের অপেক্ষা না করেই বেরিয়ে যায় রাফিন। অনেক কাজ তার, অনেক।
রৌদ্রতপ্ত সকাল, সবুজ পাহাড়ের মাথায় সূর্যের লেলিহান শিখার মাদকীয় রূপ। সেই জ্বালাময় সূর্যকে পেছনে ফেলে চারজন যুবক যুবতী এগিয়ে চলেছে মোহনীয় এক গন্তব্যে। থানচি থেকে নৌকায় যেতে হবে পদ্মমুখ, তারপর সেখান থেকে পায়ে হেঁটে থুইসাপাড়া। রোজা নেভি ব্লু রঙের লেডিস শার্টের সাথে থ্রি কোয়ার্টার প্যান্ট পরেছে, পায়ে ট্রেকিং শু, পিঠে ছোটোখাটো ব্যাগ ঝুলিয়ে চোখে পড়েছে কালো চশমা, লম্বা চুলগুলো পেঁচিয়ে শক্তপোক্ত খোপায় আটকানো। তীর্থ কালো রঙের টি শার্টের উপরে আকাশি রঙের চেক শার্ট আর থ্রি কোয়ার্টার প্যান্ট পরে ক্যামেরা হাতে গাইডের সাথে কয়েক পা এগিয়ে। তাদের ঠিক পেছনের পাশাপাশি হাঁটছে মৃন্ময় রোজা। হোটেল ছেড়ে থানচি বাজার পেরিয়ে সাঙ্গু নদীর ঘাটের দিকে চলছে তারা। চারপাশে অস্বস্তিকর নীরবতা। এই নীরবতা কাটিয়ে মৃন্ময় কথা বলে উঠল প্রথম।
মিস রোজা, থানচির পর থেকে কিন্তু নেটওয়ার্ক পাবেন না। বলতে গেলে থানচিতে ফেরার আগ মুহূর্ত পর্যন্ত এই লোকালয়ের সাথে কোনো রকম যোগাযোগ করতে পারবেন না আমরা। আপনার যদি বাসায় বা অন্য কারোর সাথে কথা বলার থাকে তাহলে এখানেই বলে নিতে পারেন, নয়তো পরে রিপেন্ট করতে হতে পারে।
রোজা হেসে বলল,
কথা বলা হয়েছে?
গুড।
আবারও একরাশ নীরবতা চেপে ধরল তাদের। রোজা খানিক চুপ থেকে ইতস্তত গলায় বলে উঠল,
আপনি কাউকে কল দিবেন না?
মৃন্ময় মৃদু হেসে শান্ত গলায় জবাব দিল।
ফোন করার মতো আমার কেউ নেই মিস রোজা।
মৃন্ময় শান্ত শীতল গলাটাতেও যেন দীর্ঘ অসহায়তার ছোঁয়া পেল রোজা। কয়েক সেকেন্ড একদৃষ্টিতে তাকিয়ে থেকে নজর ঘুরিয়ে চুপচাপ হাঁটতে লাগলো। আমাদের জীবনটা ভারী অদ্ভুত এক রঙ্গমঞ্চ।
দূর থেকে যার জীবন চাকচিক্য সুখ দেখে আমরা আফসোস হয়ে পুড়ে মরি, দিন শেষে সেও একা, অসহায়, হয়তো আমাদের থেকেও বেশি অসহায়। রোজা দীর্ঘশ্বাস ফেলে। মৃন্ময়ের প্রতি প্রচণ্ড মায়া লাগছে তার। মনে হচ্ছে ছেলেটা ভালো নেই, ওর কাউকে চাই, খুব আপন কাউকে চাই। আচ্ছা, একা একা কি ভালো থাকা যায়? রোজা কি পারে না মৃন্ময়কে একজন আপন কাউকে খুঁজে দিতে? নিশ্চয়ই পারে। সাঙ্গু নদী থেকে যে নৌকা ভাড়া করা হয়েছে তার ভাড়া ঠিক করা হলো পাঁচ হাজার টাকা। ভাড়া শুনে হেঁচকে উঠে গেল রোজার। যদিও ফেরার পথেও এই নৌকাতেই ফিরবে তারা, তবুও মাথায় শুধু একটাই প্রশ্ন ঘুরতে লাগলো, একটা নৌকায় এত ভাড়া, এ তো ডাকাতি, ঘোর ডাকাতি। সীমাহীন সৌন্দর্যে মাখা সাঙ্গু নদী, যে নদীর নামে ভূগোলের বই আর মানচিত্র ঘেঁটে আশ্বস্ত করেছে রোজা, আজ সেই নদীতেই পাড়ি জমাচ্ছে ভাবতে সারা শরীরে উষ্ণ আর্দ্র শিহরণ জাগছে তার। নৌকার বেগ স্রোতের অনুকূলে হওয়ায় সাঙ্গু নদীর ভয়াবহতা ঠিক চোখে পড়ছে না তাদের। দুধারে উঁচু সবুজ পাহাড় আর তার বুক চিরে বহমান অসম্ভব সুন্দর নদী। নদীর একধারে নদীর একাধারে উপজাতি মেয়েরা মাছ ধরছে, রঙিন বাহারি কাপড় আর পিঠে ঝুলানো বেতের তৈরি ঝুড়ি। রোজা বিস্ফোরিত চোখে তাকিয়ে মনের ভুলেই মৃন্ময়ের ডান হাতে চেপে ধরল। উচ্ছ্বসিত কণ্ঠে বলল,
ওয়াও, পাহাড়ি নদীতে পাহাড়ি কন্যা। সৃষ্টিকর্তা সূক্ষ্ম জিনিসেও এতটা সৌন্দর্য ছড়িয়ে দিয়েছেন কেন? কেমন জানি পাগল করা সৌন্দর্য।
মৃন্ময় হাসল। মনের মধ্যে একটা চাপা দীর্ঘশ্বাস গোপন করে খুব সাবধানে ছাড়িয়ে নিল তার হাত। ত্রিশ মিনিটের মাথায় পদ্মমুখ এসে পৌঁছালো তারা। নৌকা থেকে নেমে ঘড়ি দেখল মৃন্ময়, দশটা পাঁচ। বিছানায় চুপচাপ বসে আছে আরু। ঘোর বিষণ্ণতায় ছেয়ে ধরেছে তাকে। নিজেকে যুদ্ধে পরাজিত দুর্বল সৈনিকের মতোই বোধ হচ্ছে তার, যার বেঁচে থাকা এবং মরে যাওয়া দুটোই অর্থহীন। কিছুক্ষণ থম ধরে বসে থেকে বারান্দার দিকে এগিয়ে যায় সে। বারান্দাটা আগের মতো ফাঁকা নেই আর। বিভিন্ন গোলাপের গাছে ছেয়ে আছে পুরোটা বারান্দা। ব্ল্যাক প্রিন্স, মিরিন্ডা, পাপামিলা, রোজ ওয়াটার্স, রেঙ্গলি, হাজারি গোলাপ, আরও কত জাতের ফুল। গোলাপের যে এতগুলো জাত থাকতে পারে ভাবতেই পারেনি আরু। শূন্য দৃষ্টিতে ব্ল্যাক প্রিন্স গাছটির দিকে তাকালো আরু। গাছটা আলতো হাত বুলিয়ে রেলিংয়ে হাত রেখে নিচের দিকে ঝুঁকে তাকালো সে। নিচের দিকে ঝুঁকে পড়ায় চুলগুলো ঝুঁকে পড়ল মুখে। আরু মাথা নেড়ে চুলগুলো ঝাঁকি দিল আর একটু ঝুঁকে দাঁড়ালো। আচ্ছা এখন থেকে আচ্ছা এখান থেকে পড়ে গেলে কি মরে যাবে আরু? পড়ার সময় চুলগুলো কি এভাবেই ঝুঁকে থাকবে, নাকি উড়ে যাবে বাতাসে? আরুর ভাবনার মাঝেই কেউ একজন হ্যাঁচকা টান দিয়ে সোজা দাঁড় করালো তাকে। আরু চোখ পিটপিট করে তাকালো। রাফিন কপাল কুঁচকে রাগী গলায় বলল,
এই মেয়ে, পাগল নাকি তুমি? নিজের ভালো তো পাগলও বুঝে রে বাবা। যে পজিশনে দাঁড়িয়েছিলে আর একটু হলেই তো নিচে গিয়ে পড়তে। ন্যূনতম কমন সেন্সটাও কি তোমার নেই? বাড়িতে ঢোকার সময় বারান্দার দিকে যদি না তাকাতাম তাহলে কি হতো জানো?
আরও বেশ কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে কপাল কুঁচকে বিরক্ত নিয়ে বলল,
আস্তে।
রাফিন থমকে গেল। আরও খুব স্বাভাবিক ভঙ্গিতে রাফিকে পাশ কাটিয়ে ঘরে ঢুকে বিছানায় বসল। কিছুক্ষণ চুপচাপ বসে থেকে কাঁথা টেনে শুয়ে পড়ল। রাফিন শান্ত দৃষ্টিতে সবটা পর্যবেক্ষণ করে পাশে রাখা ফুল টপটায় লাথি বসালো। রাগী শরীর রিরি করছে তার। আরুকে টেনে তুলে তার গালে চার পাঁচটা চড় বসাতে পারলে বেশ শান্তি লাগতো রাফিনের। মেয়েটা পেয়েছেটা কি? এভাবে চুপ করে থাকার মানেটা কি? পাগল হয়ে যাচ্ছে নাকি দিন দিন? রাফিন বেশ কয়েকবার জোরে শ্বাস ফেলে নিজেকে শান্ত করে চুপচাপ বেরিয়ে গেল। দরজা বাইরে গিয়ে কি মনে করে দাঁড়িয়ে পড়ল সে। পেছনে ফিরে আবারও রুমে ঢুকলো রাফিন। জানালার ভারী থাইগুলো সরিয়ে দিয়ে পর্দাগুলো টেনে দিল সে। রুমটা যে কেন এত অন্ধকার করে রাখে মেয়েটা কে জানে। জানালার সামনে থেকে সরে বিছানার দিকে এগিয়ে গেল রাফিন। কাঁথাটা ভালো করে টেনে দুপা টেনে দিয়ে মাথার উপরে থেকে বালিশটা সরিয়ে পাশে রাখলো। দরজা হালকা চাপিয়ে দিয়ে আসিফকে ফোন লাগালো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শোন, তোর ভাবির বারান্দার রেলিংটাকে আরেকটু উঁচু করার ব্যবস্থা কর।
আসিফ অবাক হয়ে বলল।
মানে? জি আসলে কেন ভাই?
সব কিছুর উত্তর এখন তোকে দেওয়া লাগবে নাকি? যা বলছি তা কর।
আসিফ ভীত গলায় বলল।
কতটুকু উঁচু করে করবো ভাই?
ততটুকুই করবি যতটুকুতে বারান্দা থেকে অসাবধানতাবশত নিচে পড়ার ঝুঁকি না থাকে। আর শোন, আরুর রুমের ঠিক নিচে গার্ডেন সাইডে কাউকে নজর রাখতে বলবি, বুঝলি?
আসিফ তাড়াতাড়ি জবাব দিল।
জি আচ্ছা ভাই।
গিরিখাতের মতো দুপাশ বেয়ে উঠে গেছে শক্ত পাথরের পাহাড়। পাহাড়ের মাঝে রাস্তায় বড় বড় পাথর, নুড়ি পাথর, আরও পাহাড়ি ঝর্ণায় জমে থাকা পানি। পাহাড়ি গাছ, লতা আরও বনফুল ফুলে চারপাশটা যেন আস্ত এক রহস্যপুরী। হাঁটু পর্যন্ত পানিতে ছপ ছপ আওয়াজ তুলে এগিয়ে চলেছে রোজা। গহীন অরণ্যে পানির এই সাধারণ শব্দটাও পাহাড়ে পাহাড়ে আঘাত হেনে হয়ে উঠেছে অসাধারণ। জমে থাকা পানি পেরিয়ে একটা ছোটখাটো পাথরের উপর দাঁড়িয়ে বিস্মিত কণ্ঠে বলে উঠল রোজা।
ওয়াও, ঝর্ণা, পাহাড়ি ঝর্ণা। আচ্ছা, এই গহীন জঙ্গলে এই ছোটোখাটো ঝর্ণাগুলোর কী নাম হয়?
মৃন্ময় রোজার পেছনে দাঁড়িয়ে ঝর্ণাটির দিকে তাকালো। পেছন থেকে গাইড বলে উঠল।
এই ঝর্ণার নাম পদ্মা ঝর্ণা। এখানে এমন ছোটোখাটো আরও অনেক ঝর্ণা আছে আপু।
চলতে চলতে আরও দুই তিনটা ঝর্ণা ঠিক চোখে পড়বে আমাদের।
ও, পদ্ম ঝর্ণা, বাহ, ঝর্ণাটার মতো নামটাও মিষ্টি ভারী।
আবারও এগিয়ে চলল তারা। প্রথম এক ঘন্টা পরম উৎসাহ নিয়ে হেঁটে চললেও সময়ের সাথে সাথে উৎসাহটা ক্রমেই কমে এলো তাদের। দু ঘন্টার মাথায় একটা পাথরের উপর ধপ করে বসে পড়ল তীর্থ। ক্যামেরাটা কোলে রেখে দুহাতে পাথরে ঠেস দিয়ে আছুয়া হয়ে বসল সে। ক্লান্ত গলায় বলল,
আর হবে না বস, সেই সকাল নটায় খেয়েছিলাম, এখন বাজছে বারোটা। আস্ত একটা পাহাড় ওঠার পর আবার হাঁটা জাস্ট ইম্পসিবল।
রোজাও পাথরে গিয়ে বসল। পাশে গজানো কড়া বেগুনি রঙের বনফুলগুলোতে হাত বুলিয়ে বলল,
সেম here দোস্ত।
রোজা তীর্থকে এভাবে বসে থাকতে হেসে উঠল গাইড। রহস্যাত্মক গলায় বলল,
একটা পাহাড়ে উঠেই এই অবস্থা, আরও তিন তিনটা পাহাড় উঠতে হবে। হরিশ্চন্দ্র পাহাড় যেতে যেতে।
গাইডের কথায় খেই ধরেই তাড়া দিয়ে বলে উঠল মৃন্ময়।
জলদি হাঁটো, বসলে চলবে না, আরও অনেক পথ বাকি। এখান থেকে আধা ঘন্টার মাথায় হয়তো একটা পাড়া আছে, তাই না দাদা?
গাইড মাথা ঝাঁকিয়ে সম্মতি জানালো।
হ্যাঁ, সামনেই রুনঝুন পাহাড়।
তীর্থ তড়াক করে উঠে দাঁড়ালো, আশাভরা গলায় বলল,
ওখানে খাওয়ার মতো কিছু পাওয়া যাবে নাকি দাদা?
হুম, পাউরুটি, কলা, ওই আরিক।
তীর্থ বাঁকা হেসে বলল,
একটু পেলেই বাপের নাম। I am coming baby.
ক্যামেরাটা গলায় ঝুলিয়ে রোজাকে হ্যাঁচকা টান দিয়ে দাঁড় করিয়ে খোলা গলায় গান ধরল তীর্থ।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
হরিচন্দ্র পাড়া পেরিয়ে নতুন পাহাড়ের কাছাকাছি আসতেই হোঁচট খেয়ে পায়ের বৃদ্ধাঙ্গুলের নখ উল্টে ফেলল রোজা। প্রচণ্ড ব্যথা আর তাজা রক্ত মাখা আঙ্গুলটি চেপে ধরে চুপচাপ পা ছড়িয়ে বসে আছে সে। এতটুকু ব্যথাতে বিন্দুমাত্র উৎকণ্ঠা নেই তার চোখে মুখে। তিন তিনজন পুরুষ মানুষের সামনে ভ্যা ভ্যা করে কেঁদে দেওয়াটা কোনো কাজের কথা নয়। হালকা ব্যথায় কান্নায় গা ভাসিয়ে নিজেকে দুর্বল প্রমাণ করা নেহাতি বোকামি। রোজার থেকে এক হাত দূরে দাঁড়িয়ে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে তীর্থ। একবার পায়ের দিকে তাকিয়ে চোখ মুখ কুঁচকে রোজার মুখের দিকে তাকালো সে।
ওই কান্দিস কেন? কতখানি রক্ত পড়তেছে। তুই কি আসলেই মাইয়া? মাইয়া হইলে তো এতক্ষণে ফিট মারার কথা ছিল। আমার কিন্তু সন্দেহ সন্দেহ লাগছে দোষ।
রোজা দাঁতে দাঁত চেপে ব্যাপারটা সহ্য করে নিয়ে তীর্থের দিকে তাকালো। হালকা হাসার চেষ্টা করে বলল,
চোরের মন পুলিশ পুলিশ। আমার তো তোরে নিয়ে আর সন্দেহ হয়। যেভাবে তেলাপোকা দেখলেই লাফিয়ে কোলে উঠে পড়িস, তাতে তো তোকে আমার পঁচিশ পার্সেন্ট মাইয়া বলে মনে হয়।
তীর্থ উত্তরে কিছু একটা বলবে তার আগে তাকে থামিয়ে দিল মৃন্ময়। এমন একটা পরিস্থিতিতেও দুজনে কোমর বেঁধে ঝগড়া করতে পারে ভাবতেই অবাক হচ্ছে মৃন্ময়। তার সাথে অবাক হচ্ছে এটা ভেবে যে ট্রেকিং ও শু পরা অবস্থায় পায়ের এমন অবস্থা কি করে হলো। মৃন্ময় রোজার খুলে রাখা জুতার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। কিছু একটা ঠিক নেই, কিন্তু কি? একটা দীর্ঘশ্বাস ফেলে জিহ্বা দিয়ে নিজের ঠোঁট ভিজিয়ে নিয়ে রোজার পাশে বসল সে। ব্যাগ থেকে পানির বোতল বের করে ক্ষত জায়গাটা পানি ঢালল। ক্ষততে পানির ছোঁয়া পেতেই কেঁপে উঠল রোজা। আঙ্গুলটা যেন জ্বলে যাচ্ছে তার। দাঁতে দাঁত চেপে চোখটা বন্ধ করল রোজা। রোজার কম্পন টের পেতে বুকটা কেঁপে উঠল মৃন্ময়ের। সারাটা বুক জুড়ে বয়ে গেল ক্ষীণ ব্যথার শীতল শিহরণ। মাথা তুলে গাইডকে উদ্দেশ্য করে বলল,
দাদা, ব্যাগে টি প্যাক হবে?
গাইড মাথা নেড়ে বলল,
না, হবে না।
তীর্থ তাড়াহুড়া করে বলল,
আমার কাছে হবে, কিন্তু এই জঙ্গলে গরম পানি কই পাবেন বস? চা খাওয়ার মগটাও তো নেই।
মৃন্ময় বিরক্ত গলায় বলল,
স্যার আপ তীর্থ, তাহলে তাড়াতাড়ি দাও, নয়তো চুপ থাকো।
তীর্থ মাথা চুলকে ব্যাগ খুলে টি প্যাকটি বের করে এগিয়ে দিল। মৃন্ময় টি প্যাকটি হাতে নিয়ে পানি দিয়ে ভিজিয়ে লাগিয়ে দিল রোজার আঙুলে। রক্ত পড়া বন্ধ হলে টি প্যাকটা সরিয়ে নিয়ে রুমাল দিয়ে আঙুলটা শক্ত করে বেঁধে দিয়ে উঠে দাঁড়ালো মৃন্ময়। হাত বাড়িয়ে দিয়ে বলল,
হাঁটতে পারবেন?
রোজা হাসার চেষ্টা করে বলল,
পারবো।
মুখে পারবো বললেও মাটিতে পা ছোঁয়াতেই কুকিয়ে উঠল সে। তীর্থ খানিকটা এগিয়ে এসে বলল,
দোস্ত, হাঁটতে পারবি বলে তো মনে হচ্ছে না। এখন উপায়? এখন থেকে তোকে কোলে করে নিয়ে যাওয়াটাই কিন্তু একদমই সম্ভব নয় আমার। পঞ্চাশ কেজি ওজনের মেয়েকে কোলে তুলেও মৃত্যু নিশ্চিন্তি।
তীর্থের কথাতে পাত্তা না দিয়ে ঘড়ি দেখল মৃন্ময়। চারটা ত্রিশ মিনিট। আর কিছুক্ষণের মাঝে সন্ধ্যা নামবে, অথচ আরও দু ঘন্টা হাঁটতে হবে তাদের। রাত্রেবেলা যুবতী মেয়ে নিয়ে জঙ্গলে ঘুরে বেড়ানোটা কোনো বুদ্ধিমানের কাজ নয়। মৃন্ময়ের ভাবনার মাঝে গাইডকে উদ্দেশ্য করে বলল তীর্থ।
দাদা চলুন, আমরা বরং এগোই। হিরো যেখানে আছে সেখানে হিরোইনকে নিয়ে আমাদের মতো সাইড ক্যারেক্টারদের চিন্তা করার কি কোনো কারণ আছে, তাই না বস?
দাঁত কেলিয়ে কথাটি বলে রোজার দিকে তাকিয়ে ডান চোখ টিপল তীর্থ। রোজা চোখ রাঙাতেই খানিকটা ঝুঁকে এসে বলল মৃন্ময়।
আমি হেল্প করলে কি খুব বেশি অস্বস্তি ফিল করবেন আপনি? অ্যাকচুয়ালি এখানে বেশিক্ষণ বসে থাকার মতো সময় আমাদের হাতে নেই। তাছাড়া আপনি এই অবস্থায় হাঁটলেও খুব একটা সুবিধা করে উঠতে পারবেন না। May I?
রোজা যেন ঘোর অস্বস্তিতে পড়ল এবার। আলো থাকতে এখান থেকে বেরোনোর অন্য কোনো রাস্তা ভেবে না পেয়ে অন্যদিকে তাকিয়ে হালকা মাথা নাড়ালো সে। সাথে সাথে তাকে হ্যাঁচকা টানে কোলে তুলে নিল মৃন্ময়। কিছুক্ষণ অস্বস্তির সাগরে হাবুডুবু খেয়ে নিজেকে সামলে নিল রোজা। মুখ দিয়ে জোড়া নিঃশ্বাস ফেলে মৃন্ময়ের মুখের দিকে তাকালো। ধূসর টি শার্টে ঢাকা মুখে মাথা এলিয়ে দিতেই মৃন্ময়ের অবিরাম ছুটে চলা হৃৎপিণ্ডের কম্পন কানে এলো তার। শেষ বিকেলের হলুদ আলোয় পড়েছে মৃন্ময়ের ঘর্মাক্ত মুখে। রোজার শরীর অজানা ভালো লাগায় ছেয়ে গেল। মৃন্ময়ের গায়ে শরীরের সবটা ওজন ছেড়ে দিয়ে দুষ্টু করে হাসল সে। মৃন্ময়কে অস্বস্তিতে ফেলে গলা ছেড়ে গান ধরল সে।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু।
রোজা গান কানে যেতে চেঁচিয়ে উঠল তীর্থ।
ওহো, কিয়া গানা হ্যায় দোস্ত, সিচুয়েশনের সাথে পুরোই ম্যাচ, দারুণ দারুণ। আগে।
রোজা মুচকি হেসে আবারও গান গাইতে লাগল।
আমলকি পেয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনও যে গুঞ্জে, জানি কোন সুরে মোরে ভরালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। আমলকি পেয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনও যে গুঞ্জে, জানি কোন সুরে মোরে ভরালে গো বন্ধু।
রোজার হঠাৎ এমন গানে থতমত খেয়ে গেল মৃন্ময়। শুরুতে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করলেও এবার সরাসরি রোজার চোখের দিকে তাকালো সে। রোজার চোখে মুখে দুষ্ট হাসির ছোঁয়া। মৃন্ময়ের চোখের দিকে তাকাতেই সাবলীল ভঙ্গিতে গান গাইছে সে।